তুমি কি জানো কিয়ামতের দিনে প্রতি হাজারে ৯৯৯ জন জাহান্নামে যাবে? হায় আফসোস! প্রিয় ভাই ও বোনেরা, এই কথাটা কোনো গল্প না, এই কথাটা সহি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন আদম আলাইহিস সালামকে বলবেন, তোমার সন্তানদের মধ্যে থেকে যারা জাহান্নামী তাদেরকে আলাদা করো। আদম আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, কতজন? আল্লাহ বলবেন, প্রতি 1000 জনে 999 জন জাহান্নামী আর মাত্র একজন জান্নাতি। সাহাবীরা এই কথা শুনে এতটাই ভয় পেয়ে গেলেন, তাদের চেহারা বিবর্ণ হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস দিয়ে বললেন, ওই 999 জন ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের হবে আর একজন তোমাদের মধ্য থেকে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি তোমরাই হবে জান্নাতীদের এক চতুর্থ অংশ, জান্নাতীদের অর্ধেক, জান্নাতীদের 4 ভাগের 3 ভাগ। ভাবো তো ভাই, আমরা সেই একজন হতে পারবো তো? আমরা জান্নাতের দিকে যাচ্ছি না জাহান্নামের দিকে যাচ্ছি? আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর হিসাবের দিন থেকে রক্ষা করুক আর আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমিন। সবাই আমিন লিখে যান।